বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি আল্লাহ তাআলার রহমতে চতুর্দিক থেকে টাকা আসার 100% পরীক্ষিত সেরা শক্তিশালী বিশেষ একটি আমল নিয়ে। কাকে আল্লাহ তাআলা টাকা দিবেন আর কাকে দিবেন না, কার কাছ থেকে ছিনিয়ে নেবেন, কাকে ভরপুর দিবেন, এটা তো আল্লাহ তাআলা ভালো জানেন। তবে আল্লাহ তাআলার কাছে চাইতে হবে আপনাকে উত্তম আমল এবং উত্তম নিয়মের মাধ্যমে। যদি চাইতে পারেন আল্লাহ তাআলা কোনোদিন নিরাশ করবেন না। দেখবেন এমন অনেক মানুষ রয়েছে যারা যতই খরচ করে কিন্তু কোনোদিন তাদের টাকা পয়সা শেষ হয় না, শুধু আসতেই থাকে আসতেই থাকে। আবার অনেক মানুষ রয়েছে মাস শেষে ধার দেনা করতে হয়, ঠিকমতো সংসার চালাতে পারে না, ছেলে মেয়েদের স্কুলে বেতন দিতে পারে না, বাসা ভাড়া দিতে পারে না, প্রয়োজনীয় যে জিনিসগুলো রয়েছে সেগুলো কিনতে পারে না, মা বাবাকে যে উদ্ধৃত টাকা পয়সা দিবে সেটা দিতে পারে না, প্রতিবেশী আত্মীয় স্বজনের মধ্যে অনেকে রয়েছে তার কাছে টাকা পাওয়ার বাগিদার, কিন্তু দেখা যায় সেটা সে করতে পারে না, কিন্তু ইচ্ছা রয়েছে। সেই সকল ভাই বোনদের বলবো জীবনে একবারের জন্য আজকের এই আমলটি যদি করেন, আপনি যাই করেন না কেন আল্লাহ তাআলা চতুর্দিক থেকে আপনাকে এমনভাবে টাকা দিয়ে ভরপুর করে দিবেন, যতই খরচ করবেন টাকা বাড়তেই থাকবে, কমবে না ইনশাআল্লাহ। এজন্য এই আমলটি কিভাবে করবেন সেটাই আমি আপনাদের মাঝে পরিপূর্ণভাবে তুলে ধরছি। মনে রাখবেন, আপনাদের অনেকেই রয়েছেন চিন্তা করেন সবকিছুর মালিক আল্লাহ তাআলা, এটা তো একেবারে সত্য কথা। এজন্য দেখা যায় হাত গুটিয়ে বসে থাকলে তো হবে না, আল্লাহ তাআলার কাছে চাইতে হবে উত্তম আমল এবং উত্তম নিয়মের মাধ্যমে। যদি চাইতে পারেন আল্লাহ তাআলা কোনোদিন আপনাকে নিরাশ করবেন না, কারণ মহান আল্লাহ তাআলা তার বান্দা বান্দিদেরকে দেওয়ার জন্য সবসময় প্রস্তুত। এজন্য দেখা যায় আল্লাহ তাআলার কাছে যদি আল্লাহ তাআলা যেভাবে চাইলে দেন সেইভাবে যদি আপনি চাইতে পারেন, কোনোদিন কি আপনার হাত খালি থাকবে? কোনোদিনও থাকবে না ইনশাআল্লাহ। তেমনই এক আমল আজকে আমি আপনাদের মাঝে বর্ণনা করব। আপনারা একটু ভালো করে লক্ষ্য করলে দেখতে পাবেন এমন অনেক পরিবার রয়েছে, এমন অনেক ব্যক্তি রয়েছে যাদের টাকা পয়সা ধন সম্পদের অভাব নেই, দিনের পর দিন বাড়ছেই, শুধু কমছে না কোনোদিন। আবার অনেকেই খুব কষ্টে জীবনযাপন করছেন। আমি আপনাদেরকে বলবো যে আল্লাহ তাআলা চাইলে মুহূর্তেই সবকিছু আপনার পরিবর্তন করে দিতে পারেন। তবে এখানে অনেকগুলো বিষয় হচ্ছে এই, অনেক ক্ষেত্রে দেখা যায় অনেক কিছু খারাপ মানুষ রয়েছে, শত্রুতার বশত দেখা যায় জাদু কুফুরি বান টোনা জিন চালান এসব খারাপ কিছু করে অনেক মানুষেরই দেখা যায় আয় রোজগারের পথ বন্ধ করে দেয়, চাইলেও সে হচ্ছে তার রিজিকের দরজা খুলতে পারে না। ওই মুহূর্তে তাদের কাজ হচ্ছে আল্লাহ তাআলার কাছে চাওয়ার জন্য। আপনারা হয়তোবা এই আমল করার জন্য আপনাদের অবশ্য অবশ্যই আমি যা লিখবো সেটা মনোযোগ সহকারে দেখবেন, যা বলবো সেটা মনোযোগ সহকারে শুনবেন, তাহলেই আমল থেকে আপনারা পূর্ণাঙ্গভাবে পরিপূর্ণ রেজাল্ট পাবেন ইনশাআল্লাহ। আপনাদের ভিতরে এমন অনেক রয়েছেন যে হাজারবার চেষ্টা করেছেন, অনেক শায়েখদের কাছে গিয়েছেন, নিজে যখন না পেরেছেন তারপরেও হচ্ছে দেখা যায় আপনার সেই বাধা কাটছে না, কোনো মতেই রিজিক আসছে না, কোনো দিক থেকে টাকা পয়সা আসছে না, যেখানে হাত দিচ্ছেন সেখানেই শুধু হচ্ছে আপনি হচ্ছে অকৃতকার্য হচ্ছেন, ব্যর্থ হচ্ছেন, মনে হচ্ছে যে আল্লাহ তাআলা মনে হয় আপনার জন্য ভাগ্যে টাকা পয়সা রাখেনি, এরকম অনেকেই চিন্তা করেন, কিন্তু বিষয়টা ঠিক তা না। আপনাকে যদি সঠিক নিয়মে যদি আপনি চাইতে না পারেন তাহলে আল্লাহ তাআলা কিভাবে আপনাকে দিবেন? এজন্য দেখা যায় আজকে যে আমলটি বর্ণনা করব, যদি একবারের জন্য এই আমল সঠিকভাবে করতে পারেন, জীবনে কোনোদিন আপনার হাত খালি হবে না, এটা আমি গ্যারান্টি দিয়ে আপনাদেরকে বলে দিচ্ছি। এই আমলটি করাও তেমন কঠিন নয়, তবে যদি বুঝে বুঝে করতে পারেন খুবই সহজ হবে ইনশাআল্লাহ। এই আমলটি কিভাবে করবেন পরিপূর্ণভাবেই আমি আপনাদের মাঝে তুলে ধরবো। আপনারা অনেকের মনে প্রশ্ন থাকতে পারে যে আমি চাকরি করি তাহলে কি হবে? অবশ্য হবে। আপনি ব্যবসা বাণিজ্য করেন, চাকরি করেন, আপনি যে পেশায় থাকেন না কেন, আল্লাহ তাআলার রহমতে এই আমলের গুণে আপনি এমন কিছু দেখতে পাবেন যা আপনি কোনোদিন কল্পনাও করতে পারেননি। এই বিশ্বাস রাখবেন আল্লাহ তাআলা কোন বললে ফায়াকুন হয়ে যায়, তেমনই এক আমল যে আল্লাহ তাআলার কাছে চাইলে আল্লাহ কোনোদিন আপনাকে নিরাশ করবেন না ইনশাআল্লাহ। এই আমলটি করার জন্য আপনি অবশ্য অবশ্যই পাক পবিত্র হয়ে ওযু করে আপনি যাই নামাজে বসে কেবলামুখী হয়ে মহান আল্লাহ তাআলার উপর পূর্ণ ভরসা করে আমলটি করবেন। আমলের শুরুতেই আপনি বলবেন, পশ্চিম দিকের প্রধান মুআক্কিল ফেরেশতা হযরত দারদা আলাইহিস সালাম, তার তিন সহকর্মী হযরত জিরকা আলাইহিস সালাম, হযরত কাশমা আলাইহিস সালাম, হযরত শুআইল আলাইহিস সালাম, কিবলার প্রধান মুআক্কিল ফেরেশতা হযরত আইনা আলাইহিস সালাম, তার তিন সহকর্মী হযরত ফারুক আলাইহিস সালাম, হযরত তাহির আলাইহিস সালাম, হযরত আল্লাহ আলাইহিস সালাম। আপনার আল্লাহ তাআলার ইচ্ছায় চতুর্দিক থেকে টাকা আনার জন্য আল্লাহ তাআলার হুকুম আমাকে বিশেষ সাহায্য সহযোগিতা করুন। যেহেতু আল্লাহ তাআলা তার বান্দাবান্দীদের সাহায্য পাঠান ফেরেশতাদের মাধ্যমে, এই জন্য এই কথাটিকে আপনাকে তিনবার বলতে হবে। আর অনেক সময় আপনারা আমল করেন কিন্তু এই আমলের কার্যকারিতা নষ্ট করে দেয় খারাপ জিন, শয়তান, আম্মার এবং খারাপ মানুষগুলো। কিন্তু আপনি যদি আমলের শুরুতে সারফুল উম্মাহ তাহসিন করেন তাহলে কেউ আর নষ্ট করতে পারবে না ইনশাআল্লাহ। এই জন্য শুরুতে সারফুল উম্মাহ তাহসিন করতে হবে। যারা নিজেরা সারফুল উম্মাহ তাহসিন করবেন তাদের জন্য একটি ভিডিওর লিঙ্ক দেওয়া আছে, যারা নিজেরা করতে পারবেন আমার মুখ থেকে শুনলেও সারফুল উম্মাহ তাহসিন হয়ে যাবে, সেই লিঙ্কও দেওয়া আছে। এই আমলটি আপনারা যে কোনো দিন যে কোনো সময় করতে পারবেন। তবে যারা অন্য মানুষকে আমল করে দিতে চান, নিজে পূর্ণাঙ্গ একটি রেজাল্ট পেতে চান সারা জীবনের জন্য, তারাই ভিডিও ডেসক্রিপশন বক্সে আরেকটি ভিডিও লিঙ্ক পেয়ে যাবেন। ওই ভিডিওটি যদি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, লেখাগুলো মনোযোগ সহকারে পড়েন, তাহলে জানতে পারবেন কখন কোন নিয়মে কোন উপায় আমল করলে পূর্ণাঙ্গ রেজাল্ট পাওয়া যায়। এই বিষয়ে আপনি পূর্ণাঙ্গ একটি ধারণা পাবেন ইনশাআল্লাহ। এরপর থেকে যত আমল করবেন কোনো আমল থেকে আপনি কোনোদিন ব্যর্থ হবেন না ইনশাআল্লাহ। তেমন ভাবেই সাজানো হয়েছে ইনশাআল্লাহ। আপনারা এখনো যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের পাশে থাকার বেল বাটনটি এখনই অন করে দিবেন। আমি অতি তাড়াতাড়ি আপনাদের মাঝে বিশেষ একজন বড় জিন, তার নাম সাইয়্যিদুল আহমার, আহমারের মাধ্যমে কিভাবে অতি সময়ের ভিতরে প্রচুর পরিমাণ ধন সম্পদ মালিক হবেন সেই আমলটাও আমি আপনাদের মাঝে অতি তাড়াতাড়ি হাজির করবো ইনশাআল্লাহ। অতএব হচ্ছে আপনারা দয়া করে আমি কি বলছি সেটা মনোযোগ সহকারে শুনুন। আপনারা একটু ভালো করে লক্ষ্য করলে এটা দেখতে পাবেন, ইউটিউবে আমার দুটি চ্যানেল রয়েছে, দুটি চ্যানেলের ভিতরে 3000 আমল রয়েছে। চাইলে আপনারা সেই আমলগুলো দেখে নিতে পারেন। আজকের এই আমলটি করার জন্য এই তালসামটিকে আপনাকে লিখতে হবে। এই তালসামটি লেখার পরে চারপাশে গুল করে অথবা নিচ দিয়ে আপনাকে তাওকিল লিখতে হবে। যদি বাংলায় লিখেন তাহলে লিখবেন, হে আল্লাহ, এই তালসামের গুণে আমাকে ধনী বানিয়ে দাও, রিজিক বৃদ্ধি করে দাও, গায়েব থেকে রিজিক দান করো, অভাব সারা জীবনের জন্য দূর করে দাও। আর যদি মনে করেন যে এই কথাগুলোকে আপনি আরবিতে লিখতে পারবেন তাহলে নিচ দিয়ে বা চারপাশে গোল করে লিখবেন, আল্লাহুম্মা আগনিনি বিহাদাত তালসাম আওয়াসাই ফি রিজকি ওয়ারযুকনি মিনাল গায়বি ওয়া কাদাই আলা নাদরাতি মাদাল হায়াতি। আপনারা হচ্ছে এই যে কথাটা বললাম এটা পুরোটাই আমি লিখবো আরবিটা, আপনারা হচ্ছে এই নিয়মে আপনারা লিখবেন, আরবিতে লিখেন আর বাংলাতে লিখেন। আপনাদের আরেকটি বিষয় যেটা করতে হবে, যখন লেখা শেষ হয়ে যাবে তালসামটিকে আপনার সামনে রাখবেন। তালসামটি সামনে রেখে এরপর আপনারা হচ্ছে পবিত্র কোরআনে চলে যাবেন। যদি মনে করেন যে কোরআন তেলাওয়াত করতে পারেন না, কোনো সমস্যা নেই, ছোট্ট একটি সূরা সবার মুখস্থ রয়েছে, প্রয়োজনে বাংলা উচ্চারণ স্ক্রিনে দিয়ে দিবেন ইনশাআল্লাহ। আপনারা সূরাতুল ইখলাস তো প্রত্যেকেই জানেন, সেই পবিত্র সূরাটিকে পাঠ করতে হবে। শুরুতে একবার বিসমিল্লাহির রহমান পাঠ করবেন, তারপরে কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, এই সূরাটিকে আপনারা পাঠ করবেন। তবে এই সূরা পাঠ করার পরে খুবই গুরুত্বপূর্ণ কথা আপনাদেরকে বলতে হবে, তাহলে কিন্তু আমলটা পূর্ণাঙ্গ কার্যকর হবে ইনশাআল্লাহ। আপনাকে এই জন্য যে কাজটি করতে হবে সেটি হচ্ছে, আপনি বলবেন এই সূরা পাঠ করার পরে এই পবিত্র সূরার এবং এই তালসামের খাদেমগণ আপনার দায়িত্ব গ্রহণ করুন, আমাকে ধনী বানিয়ে দেওয়ার জন্য, গায়েব থেকে রিজিক দান করার জন্য, অভাব দূর করে দেওয়ার জন্য আল্লাহ তাআলার হুকুমে। এই কথাটিকে আপনারা আবার হচ্ছে সূরাটি পাঠ করবেন, তবে দ্বিতীয়বার আর বিসমিল্লাহির রহমান পাঠ করবেন না। শুধু হচ্ছে সূরাটি পাঠ করার পরে আপনি হচ্ছে তাওকিল বলবেন। এই নিয়মে চেষ্টা করবেন সূরাটিকে 45 বার পাঠ করার জন্য, প্রতিবার শেষে তাওকিল বলবেন। যদি সম্ভব না হয় তাহলে আপনি অবশ্যই অবশ্যই 21 বার অথবা 7 বার পর্যন্ত অবশ্যই পাঠ করবেন। আপনি যখন আপনার এভাবে পাঠ করা হয়ে যাবে সূরাটি, তারপরে আপনাকে হচ্ছে মহান একটি কথা পাঠ করতে হবে, সেটা আমি আপনাদেরকে হচ্ছে পাঠ করে শোনাচ্ছি। যদি নিজে পাঠ করতে না পারেন আমার মুখ থেকে শুনলেও হবে, তবে তালসামটি সামনে রেখেই আমার মুখ থেকে শুনবেন। আমি সেটা আপনাদেরকে পাঠ করে শোনাচ্ছি। বার হাতিহীন বার হাতিহীন, কারিরিন কারিরিন, তাতলিহীন তাতলিহীন, তোরানিন তোরানিন, মাজ্জারিন মাজ্জারিন, বাজ্জারিন বাজ্জারিন, তারকাবিন তারকাবিন, বারহাসিন বারহাসিন, গালমাসিন গালমাসিন, খতিরিন খতিরিন, কালনাহুদিন কালনাহুদিন, বারশানিন বারশানিন, কাদহিরিন কাদহিরিন, নামুশারাকিন নামুশারাকিন, বারহাইলা বারহাইলা, বাসকাইরাকিন বাসকাইরাকিন, কাদমাদিন কাদমাদিন, আন গারালাতিন আন গারালাতিন, কাবারাতিন কাবারাতিন, গায়াহা গায়াহা, কায়দা হুলা কায়দা হুলা, শাম খাহিরিন শাম খাহিরিন শাম খাহিরিন শাম খাহিরিন শাম হাহিরিন শাম হাহিরিন, বিকাতাউনাইহিন বিকাতাউনাইহিন, বাশারিসিন বাশারিসিন, তোনাসিন তোনাসিন, শাম খাবারুকিন শাম খাবারুকিন, আল্লাহুম্মা বিহাক্কিকা কাইদিন ইয়াকতাশি বিলাত শাক শাক উইলিন।
আম বিল জাল মা মা হাল মাজিন ওয়ারদা বিহিম মাহফাইদিন বিদ্যতিকা ইল্লা মা খাস্তা সামাহুম ওয়া আবসারুহুম সুবহানা মান লাইসা কামিসলিহি শাইউন ওয়া হুয়াস সামিউল বাসীর। এই মহান কথাটিকে আপনারা আমার মুখ থেকে চেষ্টা করবেন 45 বার শোনার জন্য, সম্ভব না হলে 21 বার অথবা 7 বার তো অবশ্যই শুনবেন। এরপরে আপনি কি করবেন সেটা বলে দিচ্ছি, তবে আমলটি করার আগে অবশ্য অবশ্যই এজাজত নিয়ে আমল করবেন। আপনাদের বুঝতে কোনো প্রকার সমস্যা হলে, কোনো কিছু জানার থাকলে, কোনো কিছু বোঝার থাকলে প্রতি শুক্রবার এবং শনিবার সকাল 9টা থেকে রাত 11টা পর্যন্ত এই নাম্বারে আমার সাথে কথা বলতে পারবেন। তবে নামাজের সময় নাম্বারটি বন্ধ থাকবে, সেদিকে খেয়াল রাখবেন। যখন আপনারা ইজাজত নিয়ে আমল করবেন, আমার সাথে থাকা বিশেষ শক্তিগুলো আপনাদের বিশেষভাবে সাহায্য সহযোগিতা করবে এই আমল থেকে শতভাগ কামিয়াবি লাভ করার জন্য। আপনারা এরপরে তালসামকে যে কোনো মাদুলিতে ভরে আপনি হচ্ছে মাদুলির মুখ মোম দ্বারা বন্ধ করে আপনার ছেলেরা ডান হাতের বাহুতে, মেয়েরা বাম হাতের বাহুতে ব্যবহার করবেন। জীবনে কখনো টাকা আপনি চিন্তা করতে পারবেন না, ফুরাতে পারবেন না, চারদিক থেকে হাজার গুণ টাকা আসতে থাকবে যে আপনার কল্পনার অতীত। একবারের জন্য আমলটি করে দেখেন, আপনি নিজেই আনন্দে আত্মহারা যাবেন ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।